দেখে কয়, দেশটা তো আমার একা, অন্য কারোর নাই। হাসিনা, দেশটা তো আমার একা, অন্য কারোর নাই। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, দেশটা
বাবা স্বপ্ন দেখে কয়,
দেশটা তো আমার একা, অন্য কারোর নাই। হাসিনা, দেশটা তো আমার একা, অন্য কারোর নাই। মাগো তুমি সাবধান থেকো, যে না কাম করতে আসো। মাগো তুমি সাবধান থেকো, যে না কাম করতে আছো। এই জনগণে খেপলে তোমায় উঠাবে চিতায়, এই জনগণে খেপলে তোমায় উঠাবে চিতায়। দেশটা তো আমার একা, অন্য কারোর নাই। হাসিনা, দেশটা অন্য কারোর নাই। বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, দেশটা তো আমার একা, অন্য কারোর নাই। আমার কন্যা শেখ হাসিনা যতই করুক তাল বাহানা, আমার কন্যা শেখ হাসিনা যতই করুক তাল বাহানা, দড়ি তার বান্দা আছে দিল্লির খোটায়।
দড়ি বান্দা আছে দিল্লির খোটায়।
দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়। দেশটা তো আমার একা, অন্য কারোর নাই। হাসিনা, দেশটা তো আমার একা, অন্য কারোর নাই। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, বাবা স্বপ্ন দেখে কয়, দেশটা তো আমার একা, অন্য কারোর নাই। হাসিনা, দেশটা তো আমার একা, অন্য কারোর নাই। আমার কন্যা শেখ হাসিনা যতই করুক তাল বাহানা, আমার কন্যা
শেখ হাসিনা
যতই করুক তাল বাহানা, দড়ি তার বান্দা আছে দিল্লির খোটায়, দড়ি তার বান্দা আছে দিল্লির খোটায়। দেশটা তো আমার একা, অন্য কারোর নাই। হাসিনা, দেশটা তো আমার একা, অন্য কারোর নাই।